একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের দর্শন বিষয়ের যে ওয়েস্টার্ন philosophy আছে, মানে পাশ্চাত্য দর্শন আছে, তার যে সেকেন্ড চ্যাপ্টার জ্ঞানের উৎসসমূহ বা Sources of knowledge, সেখান থেকে কিছু MCQ তোমাদেরকে আমি দেব। আশা করি এই ভিডিওগুলো তোমাদের জন্য উপকারী হবে। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু হলেও উপকারে আসে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওগুলোকে লাইক, কমেন্ট ও একটু বেশি বেশি শেয়ার করো, এটা অনুরোধ জানাচ্ছি তোমাদের কাছে। চলো পড়াশোনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, the Theaetetus গ্রন্থটি কার লেখা? উত্তর হবে প্লেটো। 2 নম্বর প্রশ্ন, আধুনিক পাশ্চাত্য দর্শনে বুদ্ধিবাদী দার্শনিক নামে পরিচিত কে? উত্তর হবে, মানে কে মানে কয়েকজন আছেন, তার মধ্যে দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ, সি এর অপশনটা। 3 নম্বর প্রশ্ন, আমি চিন্তা করি অতএব আমি আছি, একথা কে বলেছেন? উত্তর হবে দেকার্ত। 4 নম্বর প্রশ্ন, চারজনের নাম আছে, এর মতে ধারণা তিন প্রকার, কার মতে? উত্তর হবে দেকার্তের মতে। 5 নম্বর প্রশ্ন, প্রকৃত অর্থে নরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক হলেন? উত্তর হবে দেকার্ত। 6 নম্বর প্রশ্ন, পাশ্চাত্য দর্শনে আধুনিক বুদ্ধিবাদের জনককে? উত্তর হবে দেকার্ত। তারপরে দেখো, কগিটো ইরগো সাম এই ল্যাটিন শব্দ প্রতিশব্দটির প্রবক্তা হলেন কে? উত্তর হবে দেকার্ত। 8 নম্বর প্রশ্ন, গণিতের জ্ঞানই আদর্শ জ্ঞান, একথা কে বলেছেন? একথাও বলেছেন দেকার্ত। তারপরে 9 নম্বর প্রশ্ন, ঈশ্বরই একমাত্র দ্রব্য বলেছেন কে? উত্তর হবে স্পিনোজা। 10 নম্বর প্রশ্ন, দ্রব্য সমানে ঈশ্বর সমানে প্রকৃতি, একথা কে বলেছেন? উত্তর হবে স্পিনোজা। 11 নম্বর প্রশ্ন, সর্বেশ্বরবাদী দার্শনিক নামে কে পরিচিত? এটা উত্তর হবে স্পিনোজা। 12 নম্বর প্রশ্ন, আমাদের কোনো কোনো ধারণা সহজাত, একথা কে বলেছেন? এটাও বলেছেন স্পিনোজা। 13 নম্বর প্রশ্ন, সকলই ঈশ্বর এবং ঈশ্বরই সকল, মতটি কার? উত্তর হবে স্পিনোজা। 14 নম্বর প্রশ্ন, একজন বুদ্ধিবাদী দার্শনিক হলেন কে? উত্তর হবে লাইবনিজ। 15 নম্বর প্রশ্ন, ড্যাশের মতে সব ধারণা সহজাত, উত্তর হবে লাইবনিজের মতে। 16 নম্বর প্রশ্ন, বুদ্ধিতে এমন কিছু নেই যা আগে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, কেবলমাত্র বুদ্ধি ছাড়া, একথা বলেছেন? উত্তর হবে লাইবনিজ। 17 নম্বর প্রশ্ন, চিৎ পরমাণু বা মনাড জগতের মূল উপাদান, একথা কে বলেছেন? উত্তর হবে লাইবনিজ। 18 নম্বর প্রশ্ন, মনাড বা চিৎ পরমাণুর অস্তিত্ব স্বীকার করেছেন কে? উত্তর হবে লাইবনিজ। তারপরে 19 নম্বর প্রশ্ন, সব ধারণাই সহজাত কে বলেছেন? উত্তর হবে লাইবনিজ। 20 নম্বর প্রশ্ন, লাইবনিজের মতে ঈশ্বর হলো? উত্তর হবে সর্বশ্রেষ্ঠ মনাড। 21 নম্বর প্রশ্ন, দ্রব্যগুলি গবাক্ষবিহীন বলেছেন কে? উত্তর হবে লাইবনিজ।
তারপরের প্রশ্ন, মনাডই হলো দ্রব্য, এ কথা কে বলেছেন? উত্তর হবে লাইবনিজ। 23 নম্বর প্রশ্ন, ইন্দ্রিয়ানুভব হলো জ্ঞানের উৎস, কোন সম্প্রদায়ের এই মতটা? উত্তর হবে অভিজ্ঞতাবাদীদের। 24 নম্বর প্রশ্ন, দৃষ্টিবাদীদের মতে প্রকৃত জ্ঞান হলো? উত্তর হবে অভিজ্ঞতালব্ধ জ্ঞান। 25 নম্বর প্রশ্ন, আধুনিক অভিজ্ঞতাবাদের জনককে? উত্তর হবে লক। 26 নম্বর প্রশ্ন, একজন অভিজ্ঞতাবাদী দার্শনিককে? উত্তর হবে লক। 27 নম্বর প্রশ্ন, জন্ম মুহূর্তে মানুষের মন একটা অলিখিত সাদা কাগজের মতো, একথা কে বলেছেন? এটা উত্তর হবে লক। 28 নম্বর প্রশ্ন, বিমূর্ত সামান্য ধারণা স্বীকার করেছেন কে? উত্তর হবে লক। 29 নম্বর প্রশ্ন, কোনো ধারণা সহজাত নয়, একথা কে বলেছেন? উত্তর হবে লক। 30 নম্বর প্রশ্ন, ধারণা মুখ্যত দুই প্রকার, সংবেদনজাত এবং অন্তর্বেদনজাত, একথা বলেছেন কি? এটা উত্তর হবে লক। 31 নম্বর প্রশ্ন, মন সাক্ষাৎভাবেই ধারণাকেই জানে, বস্তুকে নয়, একথা বলেছেন কি? উত্তর হবে লক। 32 নম্বর প্রশ্ন, সংবেদন ও অন্তর্দর্শন জ্ঞান লাভের দুটি উৎস, উক্তিটি কোন দার্শনিকের? উত্তর হবে লকের। 33 নম্বর প্রশ্ন, একাধিক ধারণার মিল বা অমিল প্রত্যক্ষ করাই হলো জ্ঞান, উত্তর হবে, এই কথা কে বলেছেন? উত্তর হবে লক। 34 নম্বর প্রশ্ন, ট্যাবুলা রাসা কথার অর্থ হলো কি? উত্তর হবে অলিখিত সাদা কাগজ। 35 নম্বর প্রশ্ন, অস্তিত্ব হলো প্রত্যক্ষ নির্ভর, এ কথা কে বলেছেন? উত্তর হবে বার্কলে। 36 নম্বর প্রশ্ন, বিমূর্ত সামান্য ধারণা খণ্ডন করেছেন কে? উত্তর হবে বার্কলে। এসে এস্ট পারসিপি কোন দার্শনিক কথা বলেছেন? উত্তর হবে বার্কলে। 38 নম্বর প্রশ্ন, বিমূর্ত জড় দ্রব্যের অস্তিত্ব নেই, উক্তিটি কার? উত্তর হবে বার্কলে। 39 নম্বর প্রশ্ন, সমস্ত জগতই ঈশ্বরের প্রত্যক্ষের বিষয়, উত্তর হবে, একথাই বলেছেন, উত্তর হবে বার্কলে। 40 নম্বর প্রশ্ন, হিউম ছিলেন, উত্তর হবে অভিজ্ঞতাবাদী। 41 নম্বর প্রশ্ন, ড্যাশের মতে সকল ধারণাই মুদ্রণের মাধ্যমে উৎপন্ন হয়, উত্তর হবে হিউমের মতে। 42 নম্বর প্রশ্ন, জড়বস্তু ধারণাপুঞ্জ ছাড়া কিছু নয়, কে বলেছেন? উত্তর হবে হিউম। তারপরে 43 নম্বর প্রশ্ন, জড়দ্রব্য হলো সংবেদনের সমষ্টি মাত্র, একথা কে বলেছেন? এটাও বলেছেন হিউম। 44 নম্বর প্রশ্ন, জ্ঞান হলো ধারণার অনুষঙ্গ, এটা বলেছেন কি? উত্তর হবে হিউম। তারপরের প্রশ্ন দেখো, মুদ্রণ ভিন্ন ধারণা হয় না, একথা কে বলেছেন? উত্তর হবে হিউম। 46 নম্বর প্রশ্ন, সব ধারণাই মুদ্রণ থেকে উৎপন্ন হয়, মতটি হিউমের। 47 নম্বর প্রশ্ন, ড্যাশ হলেন চরমপন্থী অভিজ্ঞতাবাদের সমর্থক, উত্তর হবে মিল। তারপরে দেখো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত কিছু এমসিকিউ টাইপ আছে, যার মধ্যে ফিল ইন the blanks আছে। তার মধ্যে 1 নম্বর প্রশ্ন আছে দেখো, হেরোডোটাস মনে করেন মানুষের জীবনের আসল সম্পত্তি হলো, উত্তর হবে জ্ঞান। 2 নম্বর প্রশ্ন, জ্ঞান সংক্রান্ত যাবতীয় প্রশ্ন দর্শনের যে শাখায় আলোচনা করা হয় সেটি হলো জ্ঞানবিদ্যা। 3 নম্বর প্রশ্ন, জ্ঞাতা হলো, উত্তর হবে জ্ঞানের কর্তা। 4 নম্বর হলো জ্ঞান ও বিশ্বাস উভয় ড্যাশ ক্রিয়া, উত্তর হবে মানসিক। 5 নম্বর প্রশ্ন, জানা ক্রিয়াপদের অর্থ হচ্ছে তিনটি। 6 নম্বর প্রশ্ন, আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক বলা হয় দেকার্তকে। 7 নম্বর প্রশ্ন, দেকার্ত হলেন একজন দ্বৈতবাদী। 8 নম্বর প্রশ্ন, ড্যাশ দার্শনিকের মতে অবরোহ পদ্ধতির মাধ্যমে জ্ঞান লাভ করা যায়, উত্তর হবে বুদ্ধিবাদী। 9 নম্বর প্রশ্ন, স্পিনোজা ও লাইবনিজ হলেন ড্যাশ দার্শনিক, উত্তর হবে গাণিতিক বুদ্ধিবাদী দার্শনিক। 10 নম্বর প্রশ্ন, দেকার্তের মতে জ্ঞানের মূল উপাদান, উত্তর হবে ধারণা। 11 নম্বর প্রশ্ন, দেকার্ত বহিরাগত, কৃত্রিম ও সহজাত এই তিন প্রকার ধারণার কথা উল্লেখ করেছেন, মানে সি এর অপশানটা ঠিক হবে। 12 নম্বর প্রশ্ন, দার্শনিক পলসন ড্যাশ বুদ্ধিবাদকে গাণিতিক বুদ্ধিবাদ বলেছেন, উত্তর হবে দেকার্তের বুদ্ধিবাদকে। 13 নম্বর প্রশ্ন, আমি চিন্তা করি অতএব আমি আছি, দেকার্তের মতে এই জ্ঞান, উত্তর হবে স্বজ্ঞালব্ধ। 14 নম্বর প্রশ্ন, দেকার্ত দেহ ও মনকে দুটি স্বতন্ত্র দ্রব্য হিসেবে স্বীকার করায় তাকে বলা হয় দ্বৈতবাদী। 15 নম্বর প্রশ্ন, স্পিনোজার মতে দ্রব্য বা ঈশ্বরই সব, তাই তাকে বলা হয় ড্যাশ, উত্তর হবে সর্বেশ্বরবাদী। 16 নম্বর প্রশ্ন, বিশ্বজগৎ হলো অসংখ্য চিৎ পরমাণুর সমন্বয়, বলেছেন কে? উত্তর হবে লাইবনিজ। 17 নম্বর প্রশ্ন, অভিজ্ঞতাবাদীদের মতে কোনো ধারণাই ড্যাশ নয়, উত্তর হবে বুদ্ধিলব্ধ নয়। তারপরে 18 নম্বর প্রশ্ন, অভিজ্ঞতাবাদ অনুসারে ড্যাশ হলো যথার্থ জ্ঞান লাভের একমাত্র উৎস, উত্তর হবে অভিজ্ঞতা। 19 নম্বর প্রশ্ন, আধুনিক অভিজ্ঞতাবাদের জনক বলা হয় লককে। লক তার জ্ঞানতাত্ত্বিক মতবাদ প্রকাশ করেছেন ড্যাশ গ্রন্থে, উত্তর হবে এ এর অপশানটা, ঠিক আছে। 21 নম্বর প্রশ্ন দেখো, জন্মের সময় আমাদের মন সাদা অলিখিত কাগজের মতো, বলেছেন লক। 22 নম্বর প্রশ্ন, আমাদের কোনো ধারণা সহজাত নয় বলেন ড্যাশ, উত্তর হবে লক। আর ড্যাশ বলেন আমাদের সব ধারণা সহজাত, উত্তর হবে লাইবনিজ বলেন। 23 নম্বর প্রশ্ন, বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, বলেছেন লক। 24 নম্বর প্রশ্ন, লকের মতে আমাদের মন হলো একটি অন্ধকার কক্ষ যার দুটি জানলা হলো ড্যাশ ও ড্যাশ, উত্তর হবে সংবেদন ও অন্তর্দর্শন। 25 নম্বর প্রশ্ন, ড্যাশ হলেন একজন সংশয়বাদী দার্শনিক, উত্তর হবে হিউম। 26 নম্বর প্রশ্ন, হিউমের মতে ড্যাশ ব্যতীত ধারণা হয় না, উত্তর হবে মুদ্রণ। 27 নম্বর প্রশ্ন, হিউমের মতে আমাদের যাবতীয় জ্ঞানের উদ্ভব হয় ইন্দ্রিয় ও মুদ্রণ ধারণা, ইন্দ্রিয়জাত বা মুদ্রণ আর ধারণা থেকে। 28 নম্বর প্রশ্ন, কান্টের মতে জ্ঞানের দুটি দিক আছে, একটি উপাদান আর অন্যটি হচ্ছে আকার। এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের এটা কাজে আসবে। সবাই খুব ভালো থেকো। ভিডিও আজকের মতো এখানেই শেষ করলাম।